যখনই দুবাইয়ের কথা হয় তখন আপনার মাথায় প্রথমে কি আসে? এই শহরটা যদি নিজের চোখে দেখতে পারতাম, তাই না? কারণ এটি এমন একটি শহর যেখানে ঘুরতে যাওয়া অনেকেরই স্বপ্ন। যে কোনো পর্যটক যখন দুবাইতে আসেন তখন তিনি এখানকার সমৃদ্ধ বিলাসবহুল জীবনযাত্রা এবং আকাশচুম্বী ভবন দেখে আবার আসার জন্য মনস্থির করেন। এতে কোনো সন্দেহ নেই, প্রতিটি মানুষ এখানে আসতে চায়। দুবাইতে একটি থিওরি চলে, তা হলো নাম্বার ওয়ান অনলি ওয়ান। মানে এখানে যদি কিছু নির্মিত হয় তাহলে সেটা বিশ্বের এক নম্বর হবে অথবা এটি একমাত্র হবে। এবং এই কারণেই বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, বিশ্বের সবচেয়ে বড় শপিং মল, বিশ্বের সবচেয়ে বৃহত্তম টিভি এবং বিশ্বের একমাত্র সাত তারকা হোটেল দুবাইতে অবস্থিত। বিশ্বের চল্লিশ পার্সেন্ট সোনার ব্যবসা শুধুমাত্র দুবাইতে হয়, তাই এখানে সোনার দাম খুবই সস্তা। দুবাই শহরটি এতটাই উন্নত যে এখানে পুলিশের কাছে ল্যাম্বরগিনি এবং সেডানের মতো গাড়ি রয়েছে। এখানে অপরাধের হার একেবারেই শূন্য। মানে দুবাই নিজেই আজকের দিনে বিশ্বের গ্লোবাল সিটিতে পরিণত হয়েছে। আজকের দিনে পৃথিবীতে যত বড় বড় কোম্পানি আছে তাদের হেড অফিস দুবাইতে অবস্থিত। তাই আমরা ভাবলাম যে এখানকার কিছু দর্শনীয় স্থান সম্পর্কে আপনাদের জানাবো। বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে আপনাদের নিয়ে যাব দুবাইয়ের বাছাই করা কিছু জায়গাগুলোতে, যেখানকার দৃশ্য দেখে আপনি এর ভক্ত হয়ে যাবেন। বুর্জ খলিফা। বুর্জ খলিফা দুবাইয়ের পরিচয়। বুর্জ খলিফা এখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই স্থানকে আমি যদি পৃথিবীর সবচেয়ে প্রিয় জায়গা বলি তাহলে মোটেও ভুল হবে না। এই ভবনটি দেখতে প্রতি বছর লাখ লাখ মানুষ দুবাইতে আসেন। জানা যায় এটি বিশ্বের সর্বোচ্চ ভবন এবং এর দৈর্ঘ্য আটশো তিরিশ মিটার। এই টাওয়ারে মোট একশো তেষট্টিটি ফ্লোর রয়েছে। এমনকি আপনি নব্বই কিলোমিটার দূর থেকেও এই বিল্ডিং দেখতে পাবেন। এছাড়াও এটিতে বিশ্বের সর্বোচ্চ এবং দ্রুততম লিফট রয়েছে, যা শুধুমাত্র একটি বোতাম টিপলেই আপনাকে এক মিনিটের মধ্যে একশো চব্বিশতম তলায় নিয়ে যাবে। এটি একশো চব্বিশ তলা এই কারণে যে পর্যটকদের বুর্জ খলিফার সর্বোচ্চ তলায় যাওয়ার কোনো অনুমতি নেই এবং এখানে এসে আপনি এক মিনিটের জন্য বিরক্ত হবেন না। বিল্ডিংয়ের একশো চব্বিশ তলা থেকে তাকালেই বুঝবেন আপনি কোন বিল্ডিংয়ের ওপর দাঁড়িয়ে আছেন এবং সেটার অবস্থান কোথায়, এবং আপনি নিজেকে রাজার মতো অনুভব করতে শুরু করবেন, কারণ এখান থেকে আপনি মনে করবেন যেন দুনিয়া আপনার হাতের মুঠোয়। Burj Al Arab Dubai. Burj Al Arab হোটেলটি বিশ্বের একমাত্র সার্টিফাইড সেভেন স্টার হোটেল। এর নির্মাণ কাজ উনিশশো চুরানব্বই সালে শুরু করা হয় এবং উনিশশো নিরানব্বই সালে শেষ হয়। এর মোট উচ্চতা তিনশো একুশ মিটার। এই হোটেলটি নির্মাণে বিশ্বের সবচেয়ে মূল্যবান মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে। হোটেলটিতে মোট দুইশো দুইটি রুম রয়েছে, যা বেশ আকর্ষণীয়, এবং এই হোটেলে এক রাত্রি যাপনের খরচ দুই লাখ বিশ হাজার টাকা। এখানে আসার পর আপনার মনে হবে যে আসলেই কত সুন্দর এটি। এই সেভেন স্টার হোটেলের সুইট রুমে থাকতে আপনাকে এক রাতের জন্য খরচ করতে হবে পনেরো হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ষোলো লক্ষ টাকা। আপনি কি কল্পনা করতে পারেন কত দামি এখানকার প্রপার্টি? তারপরেও এখানে অনেক লোক থাকতে আসেন।
দুবাই ফাউন্টেন, দুবাইয়ের কৃত্রিম ঝর্ণা মানুষের তৈরি পৃথিবীর সবচেয়ে বড় ঝর্ণার রেকর্ড গড়েছে। এটি বুর্জ খলিফা লেকে নির্মিত করা হয়েছে। এই ঝর্ণার কাঠামোটি প্রায় তিরিশ একর জায়গা জুড়ে অবস্থিত। এটি প্রায় ছয় হাজার ছয়শো আলো দ্বারা আলোকসজ্জিত এবং পঁচিশটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দ্বারা এটিকে অতিরিক্ত সুবিধা দেওয়া হয়েছে। এখানে যত পর্যটক আসেন তারা এখানে আসার পর আর ফিরে যেতে তাদের মন চায় না। এটা দেখতে অসম্ভব সুন্দর। বুর্জ খলিফার পাশে এই দুবাই ফোয়ারা তৈরি করা হয়েছে যাতে এখানে আসা পর্যটকদের আরও বেশি আকৃষ্ট করে। দ্বিতীয়ত, দুবাইয়ে যে কাজই করা হচ্ছে তা ধর্মনিরপেক্ষতার কথা মাথায় রেখেই করা হচ্ছে। মানুষ দুবাইতে আসে আনন্দ করতে, ছুটি উদযাপন করতে এবং দুবাই সরকার অর্থ উপার্জন করে। এটিই তো দুবাইয়ের একটি পলিসি এবং এটি তাদের এগিয়ে যাওয়ার কৌশল। আগামী বছরগুলিতে আপনি এখানে কি ধরনের প্রকল্প দেখতে পাবেন তা হয়তো আপনি জানেন না। মেরিক্যাল গার্ডেন, ইমরান হাশমি ও বিদ্যা বালানের ছবি হামারি আধুরি কাহানি, যেখানে একটি দৃশ্যে এই বাগান দেখানো হয়েছে। এখানকার সৌন্দর্য দেখে চমকে যাবেন। এই গার্ডেনের সৌন্দর্য এতটা সুন্দর যা আপনি স্বপ্নেও ভাবতে পারবেন না। এখানকার দৃশ্য দেখার পর সেটা আপনি জানতে পারবেন। মরুতে কি এভাবে ফুল ফুটতে পারে? আপনি নিজেই চিন্তা করুন। কিন্তু দুবাই বলে কথা, এখানে সব হতে পারে। এই বাগানে বিশ্বের এমন কোনো বিখ্যাত ফুল নেই যা আপনি দেখতে পাবেন না। সেজন্য আপনাকে অবশ্যই বাগান পরিদর্শন করতে হবে। এছাড়াও বলিউডের অনেক ছবি শুটিং হয়েছে এই বাগানে। এটি দেখার পরে আপনার মনে হতে পারে এটি একটি স্বর্গ এবং এর চেয়ে সুন্দর বাগান পৃথিবীতে আর একটিও দেখতে পাবেন না। বাগানটি প্রায় বাহাত্তর হাজার বর্গমিটার বিস্তীর্ণ এলাকা জুড়ে বিস্তৃত। এখানে প্রায় চার দশমিক পাঁচ মিলিয়ন ফুল আছে এবং দশ হাজারটিরও বেশি জাতের ফুলের গাছ রয়েছে। এই বাগানে শুধু ফুল দিয়েই অনেক কিছু তৈরি করা হয়েছে, যেমন রংধনু, ময়ূর এবং তাজমহল। এজন্যই বলা হয় এই দেশে যে কাজ হয় সেটা হয় নাম্বার ওয়ান, না হলে অনলি ওয়ান। এখানে গড়পত্তা কাজের কোনো কনসেপ্টই নেই। দুবাইবাসী জানে পর্যটক না এলে তাদের কতটা ক্ষতি হবে, কিন্তু এখন দেখুন এখানে পর্যটকদের না আসার কোনো কারণই নেই। আজ শহরটি বিশ্বের হাব হয়ে উঠেছে। জুমেইরা বিচ, দুবাইয়ের জুমেইরা বিচ বিশ্বের সেরা সমুদ্র সৈকতগুলির একটি হিসেবে বিবেচিত হয়, যা এখানে আসা পর্যটকদের মন ভরিয়ে দেয়। আপনি এই সৈকতে সব সময় পর্যটকদের ভিড় দেখতে পাবেন। এই বিচে অনেকগুলো ওয়াটার অ্যাক্টিভিটিস রয়েছে যা আপনি উপভোগ করতে পারেন। এছাড়াও এখানে আশেপাশে অনেক হোটেল এবং ভিলা রয়েছে যেখানে আপনি থাকতে পারেন এবং প্রতিদিন সকালে এই সুন্দর ভিড় দেখে আপনার দিন শুরু করতে পারেন। এমনকি এখানকার সকাল ও সন্ধ্যার দৃশ্য একেবারেই আলাদা। আপনি যখন সন্ধ্যায় এখানে সূর্যাস্ত দেখবেন, আপনার মনে হবে যে এই জায়গাটি স্বর্গের চেয়ে কম কিছু নয়। এখানে খাওয়ার জন্য একাধিক বড় বড় রেস্টুরেন্টের ব্যবস্থা রয়েছে এবং এখানে আপনি অনেক মজাদার সি ফুড খেতে পারবেন। বুঝতেই পারছেন, এখানে যদি কেউ একটি সন্ধ্যা অতিবাহিত করে তাহলে তার আর কোথাও যাওয়ার প্রয়োজন হবে না। সন্ধ্যা নামার সাথে সাথেই তাপমাত্রা খুব কম হয়ে যায় এবং তার উপরে এখানে সন্ধ্যার পার্টি বিশ্ববিখ্যাত।
যদি আপনি দুবাইতে যান তাহলে অবশ্যই এই জুমেইরা বিচ পরিদর্শন করতে ভুলবেন না। দুবাই ক্রিক। দুবাই ক্রিক সাধারণত দুবাই শহরকে দুটি অংশে বিভক্ত করে, যা নতুন এবং পুরাতন দুবাই নামে পরিচিত। আপনি যদি দুবাই ক্রিক দেখতে চান তাহলে আপনাকে একটি ক্রুজ নিতে হবে। এই ক্রুজের মাধ্যমে আপনি বিদ্যমান বাজার এবং লেকের উভয় পাশে চমৎকার দৃশ্য দেখতে পাবেন। এটা দেখার পাশাপাশি আপনিও উপভোগ করতে পারবেন চমৎকার খাবার। এখানে আপনি অনেক এনজয় করতে পারবেন। এবং দুবাই এতটা উন্নত হয়েছিল এ কারণেই বলা হয় যে যখনই কেউ দুবাই ভ্রমণে বের হয়, দুবাই ক্রিক অবশ্যই তার পছন্দের তালিকায় থাকে। ডেজার্ট সাফারি। দুবাই শহরে যাবার পর এখানকার আলোকসজ্জা দেখে অনেকেই ভুলে যায় যে এটি মরুভূমির মধ্যে অবস্থিত একটি শহর। আমরা আপনাকে দেখাবো কিভাবে আপনি এই শহরে ডেজার্ট সাফারি উপভোগ করতে পারবেন। আপনি কি এমন জায়গায় যেতে চান যেখানে চারিদিকে বালি আর বালি আছে? আজ আমরা আপনাকে বেড়াতে নিয়ে যাব। তবে দুবাইগামী প্রতিটি পর্যটকদের মনের কোথাও এক করে মরুভূমির সাফারি ট্যুর রয়েছে। আপনি যদি মরুভূমির সাফারি উপভোগ করতে চান তবে তার আগে আপনাকে একটি এসইউভি গাড়ি বুক করে নিতে হবে, যা আপনাকে সরাসরি তুলে নিয়ে যাবে এই সুন্দর মরুভূমিতে, যেখানে আপনি গাড়িতে বসে অথবা উটের পিঠে বসে মরুভূমির ভ্রমণের এক অনন্য অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন। সন্ধ্যায় এখানে আপনি বেইলি নাচ দেখতে পারবেন, ভালো খাবার খেতে পারবেন। ভ্রমণটা অনেক মজার হবে। অনেক সময় রাতের বেলা এখানে বনফায়ার হয় এবং এখান থেকে পর্যটকরা অনেক আনন্দ উপভোগ করে। বাসটাকিয়া দুবাই। আপনি এখানে দুবাইয়ের ভিন্ন রূপ দেখতে পাবেন। আপনি যদি ইতিহাস এবং পুরনো সংস্কৃতি পছন্দ করেন তবে আপনি এই জায়গাটি খুব পছন্দ করবেন, কারণ এখানে আপনি ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্কে জানতে পারবেন। কারণ আজও এখানে অনেক পুরনো বাড়ি, কাঠ দিয়ে তৈরি দরজা এবং সাদা রঙের মসজিদ দেখতে পাবেন। তাই আজও তা মানুষকে আকর্ষণ করে। এখানে আসার পর আপনি জানতে পারবেন যে দুবাই কোথায় থেকে কোথায় চলে গেছে, কিভাবে এই শহর নিজেকে এক ধাপ এগিয়ে নিয়েছে, এখানকার দৃশ্য দেখার মতো। সর্বোপরি যে দুবাই যাবে তাকে অবশ্যই এখানে যেতে হবে। দুবাই ফ্রেম। দূর থেকে দেখলে এটিকে ফটো ফ্রেমের মতো মনে হবে। দুবাই ফ্রেমের উচ্চতা প্রায় ফ্রান্সের আইফেল টাওয়ারের সমান। এটি এমনভাবে প্রস্তুত করা হয়েছে যাতে পুরো দুবাই এই ফ্রেমে চলে আসে, দেখতে হুবহু ছবির ফ্রেমের মতো। যখনই আপনি এই ফ্রেমের ভিতর দিয়ে দেখবেন তখন আপনি এক পাশ দিয়ে নতুন দুবাই দেখতে পাবেন এবং অন্য পাশ দিয়ে পুরাতন দুবাই। লিফটের সাহায্যে আপনি এর শীর্ষে যেতে পারবেন, যেখানে প্রবেশ মূল্য পঞ্চাশ দিরহাম, যা বাংলাদেশি টাকায় পনেরোশো টাকার মতো। এখানে গেলে আপনি সত্যি অনেক আনন্দ উপভোগ করতে পারবেন। এখান থেকে আপনি দুবাইয়ের ইতিহাস দেখতে পাবেন। Dubai aquarium. Dubai aquarium Dubai মলের ভিতরে নির্মিত এবং এটি বিশ্বের বৃহত্তম আন্ডার ওয়াটার জু। এটি এত বড় অ্যাকুয়ারিয়াম যে এখানে হাঙরের মতো মাছও রয়েছে। এছাড়া এখানে আরও অনেক প্রজাতির মাছ, পেঙ্গুইন ও কুমির দেখতে পাবেন। আপনি দুবাই ছাড়া অন্য কোথাও এই ধরনের অ্যাকুয়ারিয়াম পাবেন না। Global village Dubai. Global village দুবাইতে ছুটি কাটাতে যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ জায়গা বলে মনে করা হয়। এটি সংযুক্ত আরব আমিরাতের বৃহত্তম পর্যটন কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। গ্লোবাল ভিলেজ সাংস্কৃতিক, বিনোদন, পরিবার এবং কেনাকাটার জন্য পরিচিত।
এটি একশো বাহাত্তর লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত। প্রতি বছর পাঁচ মিলিয়নেরও বেশি পর্যটক দুবাইয়ের এই পর্যটন কেন্দ্রটি দেখতে আসেন। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক বিস্ময়কর তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার দিয়ে আপনার বন্ধুদের জানিয়ে দিন। এরকম আরও বিস্ময়কর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।